বাংলাদেশের রাজনীতিতে অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে যা উপরে থেকে দেখলে একরকম মনে হয়, কিন্তু একটু গভীরে তাকালেই বোঝা যায় ভেতরে চলছে অন্য এক খেলা। গত কয়েকদিনে ঠিক তেমনই এক নীরব রাজনৈতিক নাটক শুরু হয়েছে। নাটকটা এতটাই সূক্ষ্ম যে যারা শুধু হেডলাইন দেখে সিদ্ধান্ত নেন তারা হয়তো কিছুই বুঝতে পারবেন না। এই নাটকের কেন্দ্রবিন্দুতে আছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদের আমরা চিনি চরমোনাই নামে। ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি যে বার্তাটি দিয়েছেন শুনলে মনে হবে এটা খুবই সাধারণ এক নসিহত, কিন্তু বাস্তবে এই বার্তার প্রতিটি লাইনের ভেতরে লুকিয়ে আছে আসন্ন নির্বাচনের রাজনীতিকে প্রভাবিত করার মতো গভীর ইঙ্গিত। চলুন ধাপে ধাপে পুরো চিত্রটা বুঝে নেওয়া যাক। গতকাল জামায়াতে ইসলামী মগবাজার কার্যালয়ে যখন দশ দলীয় জোটের একটি গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছিল, ঠিক তখনই সবাই একটা বিষয় লক্ষ্য করেছেন, চরমোনাই সেখানে ছিল না। এখন প্রশ্ন হল, এই অনুপস্থিতি কি কাকতালীয়, নাকি এটা পরিকল্পিত কোনো রাজনৈতিক বার্তা? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের যেতে হবে গত কয়েকদিনের বক্তব্য আর অবস্থানের দিকে। chormonai pir saheb ও তার দলের শীর্ষ নেতারা একই কথা বারবার বলছেন, আশিটি আসনের কম হলে আমরা জোটে থাকতে পারব না। এখানে একটা শব্দ খুব গুরুত্বপূর্ণ, থাকতে পারব না। তারা বলেননি থাকব না, তারা বলেছেন থাকতে পারব না। এই দুই কথার পার্থক্য বিশাল। থাকব না মানে চূড়ান্ত সিদ্ধান্ত, আর থাকতে পারবো না মানে কোনো না কোনো চাপ, বাধা বা হিসেব তাদের আটকে রাখছে। কিন্তু চাপটা আসছে কোথা থেকে? চরমোনাই ঘনিষ্ঠ সূত্র বলছে, তাদের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা আশি আসনের নিচে কোনো সমঝোতা মানতে রাজি নন। তাদের যুক্তি, এর কম আসন নিলে দল হিসেবে মর্যাদা ক্ষুণ্ণ হবে। কিন্তু এখানেই প্রশ্ন উঠে যায়, যে দল এখনও জাতীয় নির্বাচনে উল্লেখযোগ্য সাফল্য দেখাতে পারেনি, তারা কি সত্যি আশি আসনের দাবি করার অবস্থানে আছে, নাকি এটা শুধুই দরকষাকষির কৌশল? এই জায়গাতেই আলোচনায় আসে আরেকটি গুরুত্বপূর্ণ নাম, আল্লামা মামুনুল হক। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মামুনুল হক নিজে chormonai পীর সাহেবের সঙ্গে কথা বলেছেন। তিনি বাস্তবসম্মত অবস্থানে আসার অনুরোধ করেছেন। প্রশ্ন হল, তিনি কি নিজ উদ্যোগে গিয়েছেন, নাকি জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বার্তা নিয়ে গেছেন? যাই হোক, একটা বিষয় পরিষ্কার, জোটের শীর্ষ নেতৃত্ব চরমোনাইকে হারাতে চায় না। তারা শেষ মুহূর্ত পর্যন্ত দরজা খোলা রাখতে চাইছে।
এদিকে আরেকটি ঘটনা পুরো হিসেবটাই বদলে দিয়েছে। প্রায় সতেরো বছর পর মুজিবুর রহমান মঞ্জু হাজির হয়েছেন জামায়াতে ইসলামীর কার্যালয়ে। এই উপস্থিতি কোনো সাধারণ সৌজন্য সাক্ষাৎ নয়, এটা স্পষ্ট রাজনৈতিক বার্তা। একদিকে মঞ্জুর উপস্থিতি, অন্যদিকে চরমোনাইয়ের অনুপস্থিতি। এই দুই দৃশ্য একসাথে রাখলে বোঝা যায় বাকি দলগুলো ঐক্যবদ্ধ থাকতে চায়, শুধু চরমোনাই এখনও আলাদা পথে হাঁটছে। কিন্তু এই আলাদা পথ চিরস্থায়ী নাকি সাময়িক? অনেকে বলছেন নাকি চরমোনাই বিএনপির দিকে ঝুঁকছে, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। কিছুদিন আগেও চরমোনাই নেতৃত্ব বিএনপির বিরুদ্ধে খুবই কড়া ভাষায় কথা বলতেন। পল্টন, লন্ডন, নেতৃত্ব সবকিছু নিয়েই তীব্র সমালোচনা ছিল। কিন্তু হঠাৎ করেই দৃশ্যপট বদলে যায়। chormonai pir saheb নিজেই বিএনপির সঙ্গে যোগাযোগ করেন, মির্জা ফখরুলের সঙ্গে সাক্ষাৎ, সৌজন্য বিনিময় সবই হয়েছে। কিন্তু প্রশ্ন হল, বিএনপি কি সত্যিই চরমোনাইকে আশি তো দূরের কথা, দশ পনেরো আসনও দিতে পারবে? যখন জামায়াত নিজেই পঁয়তাল্লিশ পঞ্চাশ আসন পেয়েও নির্বাচনে যায়নি, তখন চরমোনাইকে কয়েকটি আসন দিলে জনগণের চোখে বিষয়টা কেমন দেখাবে? এটা চরমোনাইয়ের জন্যই রাজনৈতিকভাবে বিপজ্জনক হতে পারে। এই বাস্তবতা তারা নিশ্চয়ই বোঝে। এই সব কিছুর মাঝেই ডাক্তার শফিকুর রহমানের সেই বার্তাটি আসে। তিনি স্পষ্ট করে বলেন, জামায়াতে ইসলামের প্রতি সংহতি দেখাতে গিয়ে কেউ যেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নিয়ে বিভ্রান্তিকর বা নেতিবাচক মন্তব্য না করে। এই এক লাইনের ভেতরেই লুকিয়ে আছে একাধিক রাজনৈতিক সংকেত। প্রথমত, তিনি চরমোনাইকে ভ্রাতৃপ্রতিম সংগঠন হিসেবে স্বীকৃতি দিয়েছেন। দ্বিতীয়ত, নিজের দলের কর্মীদের সংযত থাকতে বলেছেন, কারণ জামায়াত জানে তাদের সোশ্যাল মিডিয়া কাঠামো কতটা শক্তিশালী। একবার যদি সেই কর্মী বাহিনী চরমোনাইয়ের বিরুদ্ধে সক্রিয় হয়ে যায়, তাহলে পরে সমঝোতায় ফেরা প্রায় অসম্ভব হয়ে যাবে। এই কারণেই আগে ভাগেই লাগাম টেনে ধরা। এর মানে দাঁড়ায় একটাই, জামায়াত এখনও বিশ্বাস করে চরমোনাই শেষ মুহূর্তে ফিরবে। এখন প্রশ্ন, চরমোনাইয়ের সামনে বিকল্প কি? বিএনপির সাথে জোট ঝুঁকিপূর্ণ, একা নির্বাচন আত্মঘাতী, আর জামায়াত জোট সবচেয়ে বাস্তবসম্মত। আশি আসনের দাবি সম্ভবত একটি দর কষাকষির কৌশল। বিশ্লেষকদের মতে শেষ মুহূর্তে তারা হয়তো কিছু অতিরিক্ত আসন নিয়ে জোটেই থেকে যাবে। এই কারণেই ধারণা করা হচ্ছে বিশ তারিখের আগেই একটি সমঝোতা হতে পারে। নাটকটা এখনও শেষ হয়নি, শেষ দৃশ্য বাকি। চরমোনাই কি শেষ মুহূর্তে নাটকীয়ভাবে ফিরে আসবে, নাকি সত্যিই আলাদা পথে যাবে? এই প্রশ্নের উত্তর জানতে আগামী কয়েকদিন বাংলাদেশের রাজনীতি থাকবে চরম উত্তেজনায়।